সেই সাবজেক্টগুলার গুলার আর্কাইভ ক্লাস গুলা পাবা বাংলা ইংরেজি গত বছর ছিল না এই বছর তোমাদের জন্য খুব স্পেশালি আমরা বাংলা ইংরেজি বিজিএস আইসিটি সবগুলা নিয়ে আসতেছি বুঝতে পারছো তো তুমি ভর্তি হওয়ার সাথে সাথেই এই আর্কাইভ ক্লাস গুলা কিন্তু পেয়ে যাবা কেউ যদি চাও এখন ভর্তি হয়ে তুমি সাথে সাথে টেস্ট পরীক্ষার প্রিপারেশন নেওয়া শুরু করে দিতে পারবা ফাইন আমাদের লাইভ ক্লাস শুরু হবে পঁচিশে সেপ্টেম্বর থেকে বাট এখন ভর্তি হলে কিন্তু এই সবগুলা ক্লাসের অ্যাক্সেস পেয়ে যাবা তারপর নতুন লাইভ ক্লাস আমাদের পনেরোই সেপ্টেম্বর পঁচিশে সেপ্টেম্বর পঁচিশে সেপ্টেম্বর কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য আমরা ডেডিকেটেড একটা বা দুইটা একটা বা দুইটা লাইভ ক্লাস প্রত্যেকটা চ্যাপ্টারের উপর হ্যাঁ অ্যান্ড এই ক্লাসগুলাই একদম বেসিক থেকে তোমাদের এসএসসি প্রিপারেশান এর জন্য যা দরকার সবকিছুই আমরা পরায় দিবো ছোট চ্যাপ্টারগুলাই ধরো একটা ক্লাস আর বড় বড় যে চ্যাপ্টার গুলো আছে সেগুলাতে দুইটা লাইফ ক্লাস অ্যান্ড লাইফ ক্লাসগুলা দুই থেকে তিন ঘন্টার হবে বুঝছো অ্যান্ড লাইফ ক্লাসের টাইমটা হবে সন্ধ্যা সাতটায় যাতে করে দিনে স্কুল কলেজ স্কুল থাকলেও তুমি যাতে সন্ধ্যায় এসে আমাদের এই ক্লাসগুলো করতে পারো এবং পুরো প্রিপারেশনটা গুছিয়ে নিতে পারো ঠিক আছে তারপর প্রত্যেকটা ক্লাসের দাগানো স্লাইড তো পেয়েই এটা তো একটা নর্মাল ব্যাপার তাই না অ্যান্ড এই স্লাইডগুলো কিন্তু ইম্পর্টেন্ট হবে কারণ পরীক্ষার জন্য যা যা ইম্পর্টেন্ট সবকিছু কিন্তু এই স্লাইডে থাকবে যারা এফ আর বি মানে ফাইনাল রিভিশন ব্যাচ অনলাইনে কিনছো তাদের জন্য তারা তো ক্লাস পাচ্ছ ক্লাসের স্লাইড পাচ্ছ এবার প্রতি ক্লাসের শেষে তুমি একটা পরীক্ষা দিতে পারবা সেটা আমরা বলতেছি হচ্ছে ডেইলি কুইজ এবং এক সপ্তাহে যা যা পড়াশোনা করেছ সেটা একত্রিত করে তুমি হচ্ছে একটা সাপ্তাহিক পরীক্ষা বা উইকলি কুইজও দিতে পারবা এরপরে চলে আসি যে অনলাইনে লিখিত পরীক্ষা যারা আমাদের অনলাইনে ভর্তি হচ্ছ তারাও কিন্তু লিখিত পরীক্ষাও দিতে পারবা এবং সবার লাস্টে তোমাদের জন্য একটা পূর্ণাঙ্গ মডেল টেস্টও কিন্তু থাকবে সেটাও এখানে লেখা আছে এছাড়াও বিগত বছরের যে প্রশ্নগুলো আছে যেগুলো আমরা কিন্তু ক্লাসেও পড়াবো এটা কিন্তু খুব একটা কমন প্রশ্ন ছিল যে আমরা কি ক্লাসে সিকিউএম সি কি সলভ করাবো কিনা অবশ্যই ক্লাসে সিকিউএমসি কিউ তো সলভ করাতেই হবে কারণ তোমার পরীক্ষার আগের ক্লাস বলে কথা আর এছাড়াও তোমাদেরকে বিগত বছরের কোশ্চিন সব গুছিয়ে আমরা একটা হচ্ছে কোশ্চিন ব্যাগ অনলাইন কপি প্রোভাইড করছি এরপরে আমাদের গুরুত্বপূর্ণ সাজেশন পিডিএফ অর্থাৎ কোন কোন জিনিস গুরুত্বপূর্ণ ক্লাসের মধ্যে সব থেকে বেশি কোশ্চিন আসে যে আপু কোনটা বেশি কোনটা বেশি যেই যে টপিক কয়ের জন্য ক্ষয়ের জন্য সৃজনশীলের জন্য সংক্ষিপ্ত প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট সেগুলো গুছিয়ে তোমাদেরকে দিয়ে দিব এই পুরো যে ফিচার্সটা তুমি দেখতে পাচ্ছ এবং লাস্টে কিন্তু এসএসসি পরীক্ষার মতো করে তুমি হচ্ছে ফাইনাল মডেলস যেটা বললাম সেটাও কিন্তু দিতে পারবা যখন আমাদের এফআর শেষ হয়ে যাবে মানে ক্লাসগুলো শেষ হয়ে যাবে ক্লাস কখন শেষ হবে হবে এটাও একটা আছে। তোমাদের পরীক্ষা ফেব্রুয়ারি মাসে সেটা ধরেই আমরা আগাচ্ছি তোমাদের পরীক্ষার এক মাস আগে অর্থাৎ জানুয়ারির প্রথম সপ্তাহে আমরা হচ্ছে তোমাদের সকল ক্লাস শেষ করে দেবো এবং তারপরে আমাদের হচ্ছে ফাইনাল মডেল টেস্ট যেটা সেটা হচ্ছে তোমাদের হবে এই সবগুলো ফিচার্স মানে আর্কাইভ ক্লাস থেকে শুরু করে নতুন লাইভ ক্লাস থেকে শুরু করে একদম গুছানো একটা প্রস্তুতির সবকিছু ফিচার তুমি হচ্ছে অনলাইনে এফ যেটা আছে আমাদের ফাইনাল ডিভিশন ব্যাচে পেয়ে যাচ্ছে